আল্লাহ তাআলা কৃপণ নয় রে। আপনি আমি কৃপণ হইতে পারি। আপনার কাছে যদি দশ টাকা বিশ টাকা চাওয়া হয় অথবা পঞ্চাশ টাকা চাওয়া হয়, ও মুরব্বী, ওই জগৎ পাড়ার উদ্যোগে আজকে একটা মাহফিল আছে রে, ওই মাহফিলের উদ্যোগে অনেক আলিমুলামারা আসবে, বড় বড় আলিমুলামা আসবে, কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করবে, তুমি দশটা টাকা দাও, ওই ব্যক্তি নাকুশ হয়, আর এমনকি নাকুশ তো হয় হয়, আর ওই ব্যক্তি যেই ব্যক্তি মাহফিলের জন্য টাকা চাইলো ওই ব্যক্তিকে পাল্টা হুমকি দামকি দেয়, এমন মানুষ আসেনি না নাই? আসেনি না নাই? আমি এদের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ দুনিয়ার মানুষ, এই মাহফিলে আসলাম, মাহফিলে আসলে বলছিলাম লাভ কি ক্ষতি কি? মাহফিলের যেই ব্যক্তি আপনি যত দূর পর্যন্ত মাহফিলের উদ্দেশ্যে আপনি রওনা দিছেন, মনে করেন এই জগৎচির একটা পাড়ায় আপনার বাড়ি, ওই বাড়ি থেকে আপনি মাহফিলের উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্য হচ্ছে মাহফিলে আগমন, আপনি ঘর থেকে বাইর হইছেন, ঘর থেকে বাইর হওয়ার পর আপনি যতটা কদম দিয়েছেন, মাহফিলে আসতে যদি আপনার দুইশোটা কদম দেওয়া লাগে, মাহফিলে আসতে যদি আপনার একশোটা কদম দেওয়া লাগে, মাহফিলে আসতে যদি আপনার পাঁচশোটা কদম দেওয়া লাগে, প্রত্যেকটা কদমে কদমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নামায় আমলের মধ্যে সওয়াব লিয়া দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই তো মাহফিল পর্যন্ত আমি পৌঁছলাম রে, শুধু মাহফিল পর্যন্ত পৌঁছলাম, শুধু সওয়াব আর সওয়াব পাইলাম। এখন মাহফিলে আসলাম, মাহফিলের প্যান্ডেলে ঢুকলাম, আপনি আমি ডান পাটা উঠাইলাম, কিন্তু বাম পাটা উঠাইছি না এখন পর্যন্ত, বাম পাটা এখন পর্যন্ত আমি উঠাইছি না। হ্যাঁ জগৎচির মানুষ, আমি বলতে চাই, ডান পা উঠাইবার সঙ্গে সঙ্গে বাম পা উঠাইবার আগে আগে প্যান্ডেলের ভিতরে ঢুকার সাথে সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার জিন্দগির যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাফ করিয়া দিতে পারে কি না? পারে নিবা? সগীরা গুনাহ, সগীরা গুনাহ কোনটা বুঝছেন নি? মানে ছোট গুনাহ। সগীরা গুনাহ মানে ছোট গুনাহ। আমার আল্লাহ তো কৃপণ না, আমার আল্লাহ কৃপণ না। যদি ঘর থেকে বাইর হওয়া, বাইর হয়ে মাহফিল আসা পর্যন্ত প্রত্যেকটা কদমে কদমে যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা নেকি দেয়, আর মাহফিলে আসা আসিয়া যদি মাহফিলের প্যান্ডেলের ভিতরে ঢুকার পর আপনার আমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো যদি আল্লাহ মাফ করে দিতে পারে রে, তাহলে মাহফিলে আসলে আপনার লাভ হয় না লস হয়? জোরে হোক লাভ হয় না লস হয়? আরো জোরে হোক লাভ হয় না লস হয়? লাভ যদি হয় রে, তাহলে আমি এলাকাবাসী, আত্রাবাসী, আমি আবারও অনুরোধ করব, এখনো যারা বাড়ি ঘরে আছেন, খুদার দোহাই দিয়ে বলছে আপনারা বাড়ি ঘরে থাকবেন না, কারণ আজকে জান্নাতি নুরানি মাহফিল হতে পারে আপনার আমার জীবনের শেষ মাহফিল, ঠিক না বেঠিক? এই যে মাহফিলে আপনি আমি এসেছি, এই মাহফিল থেকে আপনি আমি বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো এমন কোনো গ্যারেন্টি আপনি আমি কেউ দিতে পারবো নি, পারবো নি। এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আজরাইল রে, ও আজরাইল, যাও যাও রে আজরাইল, তুমি জগৎসী এলাকার মধ্যে গিয়া প্রবেশ করো। আজরাইলের জগৎসী এলাকা চিনে নিবা? জুড়ে হোক চিনে নি? আওয়াজে বোঝা যায় চিনে না। আজরাইল আইতো না জগৎসী। আরো জুড়ে হোক, জগৎসী চিনে নি আজরাইল? আমার আল্লাহ যদি ডাক দেয়া বলে, আজরাইল রে, এই মুহূর্তে তুমি জগৎসী চলে যাও, জগৎসী একটা মাহফিল চলতেছে, ওই মাহফিলের মধ্যে আমি অমুক ব্যক্তিকে চাই, অমুকের ছেলে অমুককে চাই। যত বড় আপনি আমি জমিদার থাকি না কেন, যত বড় অহংকারী থাকি না কেন, যত বড় পাপী থাকি না কেন, যত বড় নেককার থাকি না কেন, যত বড় শক্তিশালী থাকি না কেন, আজরাইল যদি আপনাকে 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 আমাকে পাকড়াও করে রে, আর একটা মুহূর্ত আজরাইল আপনাকে আমাকে সময় দিবেনি। আজরাইল বলবেনি, না গো আল্লাহ, না না না, আজকে জগৎসী মাহফিল চলছে, আজকে তার জানটা কবজ করার দরকার নাই, আজকে জগৎসী মাহফিল চলছে, মাহফিলটা শেষ করুক, তারপরে তাকে আমি পাকড়াও করব, এমন কথা আজরাইলে কইবনি? হইতো নাই। এ দুনিয়ার বাবারা, মুরব্বী বাবারা, তরুণ যুবক ভাইয়েরা, আমি অনুরোধ করব আপনাদেরকে, এখনো ভালো আছে, এখনো সময় আছে, রাত মনে হয় এখনো দশটা হয় নাই, দশটা হইছে নি, কিন্তু আপনাদের এলাকার উদ্যোগে আপনারা অক্লান্ত পরিশ্রম করার বিনিময়ে আজকের এই জান্নাতি মাহফিল, ঠিক না বেঠিক? যেই ব্যক্তি সুন্দর পরামর্শ দিয়েছে, হাত দিয়ে কাজ করেছে, পা দিয়ে কাজ করেছে, মুখ দিয়ে সহযোগিতা করেছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, সকলের সহযোগিতা করে যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের উসিলায় কবুল করে নেয়। চিৎকার দিয়া বলেন আমিন। আমি বলতেছিলাম কোনো গ্যারেন্টি নাই, কোনো গ্যারেন্টি নাই।
হঠাৎ করে আজরাইল আসতে পারে রে। জগৎ যদি কোনো একটা বাড়িতে ঢুকিয়া ডাক দেয়, আজরাইলের চেহারা যদি এমন চেহারা, আপনি আমি যদি নেককার হই, ফরেজগার হই, মুত্তাকি হই, আপনার আমার কোনো ভয় নাই, চিন্তা নাই, কোনো ভয় নাই, চিন্তা নাই। আজরাইল আলাইহিস সালাম আপনাকে আমাকে স্বাগত জানাইবে। শুধু আজরাইল স্বাগত জানাইবে না রে, আজরাইলের সঙ্গে আরো পাঁচশত পাঁচশত ফেরেশতা আজরাইলের সঙ্গে সহযোগী হয়ে আপনার আমার একজন নেককার ব্যক্তির জান কবজ করার জন্য আপনার আমার বাড়িতে আগমন করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেমন একজন মেহমান আসলে একজন মেহমান আসলে আমরা তারে এগিয়ে আনার জন্য আমরা পনেরো বিশ জন মানুষ যাইনি না যাই না যাইনি না যাই না। তদ্রূপ একজন নেককারের রূহ আজরাইল আলাইহিস সালাম এভাবে পাঁচশত ফেরেশতা নিয়ে আগমন করে নেককারের রূহ কবজ করে, আর তার কোনো ভয় থাকে না, তার কোনো চিন্তা থাকে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বরং আল্লাহর ওই বান্দাকে সালাম পর্যন্ত জানায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সালাম কোরআন শরীফ আসেনি না নাই? আছে। সালাম কাওলাম মির রাব্বির রাহিম। আল্লাহর পক্ষ থেকে, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনাকে আমাকে সালাম। এত বড় দাম, এত বড় মর্যাদা, এত বড় ইজ্জত আপনি আমি পাইলাম কোথা থেকে জানেননি? আমি সেদিকে যাব পরে। আমি বলছিলাম একজন নেককারের রূহ এভাবে কবজ করা হয়, এমনকি আল্লাহর সুন্দর তৈরি জান্নাতটা আপনার আমার চোখের সম্মুখে তুলে ধরা হয়, এদিকেও আমি যাইব না। আর একজন গুনাহগার বদগার নাফরমানের জানটা কিভাবে কবজ করা হয় জানেননি? তার চোখের সম্মুখে কিভাবে আজরাইলে দেখা দেয় জানেননি? আজরাইলটা এমন ভাবে এমন সুরত নিয়া দেয় আপনার আমার সম্মুখে দেখা দিবে রে। আপনি তার দিকে আজরাইল আজরাইলের দিকে তাকাইলে দেখবেন তার মাথাটা আকাশে, পা দুইটা জমিনে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়া বলবে, কে গো তুমি এই জগৎ আমার বাড়িতে তুমি কে? তোমার ঘর কোথায়? তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে এসেছো? এর আগে তো আমি তোমাকে কোনোদিন দেখলাম না, দেখার কথা নেই। এর আগে তো আমি তোমাকে কোনোদিন দেখলাম না, তুমি কোথা থেকে এসেছো? আজরাইল ডাক দেয়া বলবে, বুকা রে, যেই ঘরের মধ্যে তুই বসবাস করতেছ ওই ঘরের মধ্যে কোনো একদিন তোর বাবা ছিল, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? ওই ঘরের মধ্যে কোনো একদিন তোর বাবা ছিল রে, তোর চোখের সম্মুখ থেকে তোর বাবার জানটা আমি কাড়িয়া নিয়ে গেছি আজরাইল। আজকে ও রে আমি আজরাইল তোর সন্তান সন্ততি স্ত্রী পুত্র প্রত্যেকের চোখের সামনা থেকে তোর জানটা আমি আজরাইল কেড়ে নিব। দুনিয়ার এমন কোনো শক্তি নাই, মৌলভীবাজারবাসীর এমন কোনো শক্তি নাই, জগৎবাসীর এমন কোনো শক্তি নাই আমি আজরাইল আলাইহিস সালামকে বাধা দিয়ে আটকাইয়া রাখতে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি বলবে না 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 রে আজরাইল, না না, আমি বড় হতভাগা রে, আমি বড়ই হতভাগা। আমার বাড়ির পাশে, আমার বাড়ির কিনারে জগৎসী একটা মাঠে ময়দানে একটা ওয়াজের মাহফিল হয়েছিল, কিন্তু আমি এমন হতভাগা হইলাম রে, আলিমুলামা দাওয়াত দেওয়ার পরেও আমি ওই মাহফিলের মধ্যে যাই না, এই জন্য আমি হতভাগা। ও আজরাইল রে, আমার একটু সময় দে, আমি ওই মাহফিল থেকে একটু তওবা করে আসি। আপনাদের কাছে আমার প্রশ্ন, আজরাইল কি ওই তওবা করার ওই মাহফিলে আসার সময় এবং সুযোগ দিবে? জুড়ে হোকা দিবে নি? দিবে না। এটা আমার আলোচ্য বিষয় নয়, এটা আমার আলোচনার বিষয় নয়। আমি আলোচনা প্রসঙ্গে এসে গেছে, আমি বলে গেছি। আমার আলোচ্য বিষয় হচ্ছে আরেকটা। আমি বলছিলাম এই মাহফিলে আসলে আপনার লাভ হয় না লস হয়? লাভ কি পরিমাণ লাভ! ঘর থেকে বাইর হওয়ার সাথে সাথে প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন সব লিখে দেয়। আর মাহফিলে আসলাম, এই জান্নাতি মাহফিলে আপনি আমি বসলাম, যখন প্যান্ডেলের ভিতরে ঢুকলাম রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সমস্ত ছোট্ট গুনাহগুলো, সগীরা গুনাহগুলো আল্লাহ মাহফিলে ঢুকার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়ার গুণে মায়ার গুণে সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা চিরদিনের জন্য মাফ করতে পারে কি পারে না? মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। বাকি রইল কবিরা। হে দুনিয়ার মানুষ, জগৎ মানুষ, আমি বলতে চাই, আপনার আপনার আমার সম্মুখে রমজান মাস আসেনি না? না জানি না এই রমজান মাস পর্যন্ত কে হায়াত পাবে কে পাবে না, ঠিক না বে ঠিক? এই গ্যারেন্টি দিতে পারবেন না আপনি আমি যে রমজান মাস পর্যন্ত আমরা পৌঁছতে পারবো?
বাকি রইল আপনার আমার কবিরা গুনাহ সগীরা গুনাহ যদি আল্লাহ প্যান্ডেলে ঢুকার সাথে সাথে মাফ করিয়া দিয়ে দেয়, বাকি রইল কবিরা গুনাহ। কবিরা গুনাহ আল্লাহ তাআলা কবিরা গুনাহও মাফ করিয়া দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কেমনে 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 গো হুজুর, কেমনে গো? কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করার কারণে, মাফ করার পিছনে একটা শর্ত আছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই শর্তটা হচ্ছে কবিরা গুনাহগুলা যদি আপনি আমি জড়াইতে চাই, কবিরা গুনাহগুলা যদি আপনি আমি মাফ করাইতে চাই, মহান আল্লাহ তাআলার কাছে আপনি আমি খালেস তওবা করতে হবে, যেই তওবার নাম তওবাতুন নাসুহা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। হ বৃদ্ধ বাবারা, তরুণ ভাই, যুবক ভাই, আমি বলতে চাই শুধু বাকি রইল কবিরা গুনাহ। কবিরা গুনাহ আল্লাহ তাআলা আপনি আমি যদি ইচ্ছা করি রে, তাহলে আপনি আমি যদি ইচ্ছা হয় কবিরা গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করবে কিনা? জোরে বলেন, করবে কিনা? আমার আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ খারে ডাকছে, ইমানদাররে ডাকছে। সুবহানাল্লাহ। হোকা আল্লাহ কইছে না ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু, হে কাফেরেরা তোমরা ফিরে এসো। কাফেররা কইছে না, বেদিনরে কইছে না, ইহুদিরে কইছে না, নাসারারে কইছে না, মুশরিকরে কইছে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। সুবহানাল্লাহ হোকা, আল্লাহু আকবার। আর জোরে হোক আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ইমানদারেরা রে, হো ফরেজগার মুত্তাকিরা রে, তোমরা ফিরে এসো। আল্লাহ কি কয়? তোমরা ফিরে এসো। তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে তোমরা ফিরে এসো। আল্লাহর দিকে ফিরে আসি আপনি আমি কি করতাম? তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা পাঠ করতাম। তওবায়ে নাসুহা অর্থ কি জানেননি? এমন তওবা রে যেই তওবা করলে হুজুর আজকে তওবা করিলাই, কালকে ওই গুনাহ করিলাই, এই তওবার নাম তওবাতান নাসুহা নয়। এমন তওবা করতে হবে রে। এই মাহফিলে আসলাম আল্লাহ গো, কোরআন হাদিসের আলোচনা শুনিয়া আমার পাথরের মতো হৃদয়টা মমের মতো গলে গেছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আমার পাথরের মতো মনটা মমের মতো গলে গেছে গো আল্লাহ, আল্লাহ গো।
আমি অত্যন্ত গুনাহগার, আমি এমন গুনাহগার, আমি আমার মতো গুনাহগার এই পৃথিবীর জমিনে আল্লাহর আসমানের নিচে এই জমিনের উপরে আর দ্বিতীয় কেউ নাই গো আল্লাহ। আল্লাহ গো, জীবনের মতন তওবা করলাম গো, জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনো দিন নামাজটা ছাড়বো না।